আজকে দিনের তাপমাত্রাও কম, গ্যাঞ্জামও কম, হ্যাঁ, মানুষ শান্ত শৃঙ্খলাভাবে ঘুরছে ফিরছে, খুব ভালো লাগছে। কলার বাজার, বিশাল বাজার। আজকের বাজারটা খুব চমৎকার বাজার, ঠান্ডা নিরিবিলি, আকাশে মেঘলা ভাব, মেঘের ভাব, হ্যাঁ, খুব সুন্দর বাজার আজকে। হ্যাঁ, খুব ভালো লাগছে আর কি। অত্যন্ত চমৎকার আজকের দিনটা। খুব তাপমাত্রা নাই, খুব ঠান্ডাও নাই, ও মিডিয়াম চলার মতন আর কি। খুব ভালো লাগছে নিরিবিলি। হ্যাঁ, মানুষ, হ্যাঁ, আজকে শরীর কাহারির ঘামছে না এরকম। হ্যাঁ, আল্লাহর দান, হ্যাঁ, আজকে খুব ঠান্ডা আছে। চমৎকার পরিবেশ আজকে। বাজারে খুব ভালো লাগছে আর কি। ঠান্ডা নিরিবিলি পরিবেশ, খুব সুন্দর পরিবেশ।